কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক, সদস্য সচিব,
মৌচাকের কৃতি সন্তান, আমাদের বিএনপির প্রচার সম্পাদক জনাব সাইদুল ইসলাম এবং হরদক্ষ অসংখ্য মহিলা দলের নেতৃবৃন্দ সহ আমরা মহিলাদেরকে মঞ্চের বাম পাশে, মহিলাদেরকে মঞ্চের বাম পাশে বসার জন্য
31 দফার আলোকে গাজীপুর কালিয়াকৈর মৌচাক ইউনিয়নে বিএনপির কর্মী সমাবেশে জনতার ঢল নেমেছে।
বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের বিএনপির সংগ্রামী
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইদুল আলম বাবুল ভাই।
এখানে প্রধান অতিথি ছিলেন কালিয়াকৈর ১ আসনের ভবিষ্যৎ এমপি পদপ্রার্থী কাজী সাইদুল আলম বাবুল।
তারেক রহমান সাহেব আমার উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাকে এত বড় একটি দায়িত্ব দিয়েছেন। এটা আমি মনে করি আমার কালিয়াকৈরবাসীর জন্য একটি গর্বের বিষয়। এই অঞ্চলের, এই মৌচাক থেকে এই উত্তর অঞ্চলের সমস্ত লাল মাটির মানুষের জন্য আমি মনে করি গর্বের বিষয়। রাজনীতিতে প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেই প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা মধ্যে কোনো নোংরামি কখনোই কাম্য নয়। আমি কখনোই প্রতিহিংসার রাজনীতি, নোংরা রাজনীতি আমার রাজনীতির জীবনে আমি কখনো করি নাই। আমি অত্যন্ত সরল সহজ মানুষ, একটি সাধারণ পরিবারে মাটির ঘরে জন্মগ্রহণ করেছি। আল্লাহর মেহেরবানিতে হয়তো আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায়, আমার মা বাবার স্নেহ ভালোবাসায় আজকে আমি হয়তো বাংলাদেশে নিজে পরিশ্রম করে লেখাপড়া শেষ করে আমি ব্যবসায়িক জীবনে পা দিয়েছিলাম এবং আপনাদের দোয়ার বরকতে আমি বাংলাদেশে একজন সফল ব্যবসায়ী হয়েছি। এবং তারপরে আমি সামাজিক উন্নয়নের কর্মকাণ্ডে জড়িত হতে যেয়ে আমি আজকে রাজনীতির সাথে জড়িত হয়েছি। রাজনীতি করে পয়সা কামাই করতে আমি আসি নাই। পয়সা কামাই করে নিজের পকেটের পয়সা খরচ করে রাজনীতি করতে এসেছি। আমার রাজনীতির জীবনে আরো যদি যতদিন বেঁচে থাকি, রাজনীতির সাথে মানুষের এই এলাকা সমাজের সাথে যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যে রেখেছে, আমাকে কোনোদিন চান্দাবাজি করে, ধান্দাবাজি করে, আমার পদ ব্যবহার করে, আমার মিল কারখানায় ব্যবসা করে, অন্য কোনোভাবে জমি দখল, মানুষের কষ্ট দিয়ে জমি দখল করে আমাকে রাজনীতি করতে হবে না, আমার সংসারও চালাতে হবে না।